বক্তব্য দিলে দেশ উদ্ধার হয়ে যায় না পাললে কাজ করে দেখান যুদ্ধে যাবেন আমার সাথে আসেন এক সেনাপ্রধান তাকে নিয়ে আপনার এত মাথা ব্যথা ঢালা সমস্ত কর্মকর্তা নিয়ে আপনি চাকর বলতেছেন আপনি কি আপনি কি এমন জিনিস হয়ে গেছেন এক খালি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে আপনার এবি পার্টিতে যে কজন লোক হয় তার চেয়ে বেশি লোক ডিজে পার্টিতে হয় গ্যারান্টি দিয়ে বললাম সোনা গা হলে নিজে পার্টি হয় সেখানে হচ্ছে বেশি লোক আয়ন না দেখেন এবি পার্টি এবি পার্টি নিয়ে আসছেন আপনি আমার এলাকা আসেন দেখেন আপনার আমার এলাকাতে এব এব পার্টি অস্তিত্বই নেই বাংলাদেশে কয়টা জায়গায় আপনার পার্টি আছে বলেন সোশ্যাল মিডিয়া ছাড়া আপনাকে কোথায় কোন জায়গায় কি আছে আপনার সাথে আমি ওপেন আপনি কোন টপিক নেই আপনি একটা যে কোনো বইয়ের কোরআন শিল্পে কোনো আয়াত তর্জমা করবেন আপনার যদি ভালো করতে না পারি আমি ইসলাম ত্যাগ করবো সীমার বাইরে আপনি কথা বলবেন না আপনি যথেষ্ট সীমা লঙ্ঘন করেছেন আপনার কথা ঝুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম জুলুম করছেন স্টপ অল দিস নন সেন্স বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম বা কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে ম্যানেজ করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা পরিণত অবস্থা অবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশি মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনারা কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশের আবেগ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোন ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কেন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জেগেছিলেন রাতের অপারেশন করছি দয়া করে আমার সেরা কর্মকর্তাদের কিনা আমার সাথে কথা না আমার সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে নিয়ে কখনো আপনি চাকর বাকর শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লাড সার্ভেন্ট আমরা সেবক চাকর না সেবক আর পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যেখানে আমার র‍্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট স্যালুট এটা গ্লোবালি উই আর আপনি কে হু আর ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যে একটু লাফালাফি করতে পারবেন না বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব জায়গায় কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন সম্মান করেন ভাই মানুষ অসম্মান করেন না আমার কথা কষ্ট দিয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তর আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা আমাদের সেনা কর্মকর্তাদেরকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচে আগস্ট নিয়েছে প্রত্যেকটা অফিসের ফাঁসি হতো যদি আমি ক্ষমতা আসতো আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মাম নয় জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্ট জিওসি তিনি চিটাঙ্গে কাজ যদি ওনার চাকরি যেত তো কথা জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইতো এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচ আগস্টের দিন খালি আওয়ামী লীগ টিকে যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার এতে শেষ অবস্থার হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি রা আমরা জানি ভাই অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রহা যায়নি সেনা কর্ম যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তাদের দিনে কথা বলতে লজ্জা করে না আপনাদের যে দেশে সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকের সময় যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তস্তস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করে নাই তারপরে যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নফল নামাজ পড়েন এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এই অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহ রহমত ছিল কারণ আমাদের অনেক সেনা কর্ম দেশ কর্ম দেশপ্রেমিক সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হইতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেনাবাহিনী পচে গোলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো অবস্থা না থাকুক পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই ভাই সেই ভাই একটু এনকারেজ করেন একটু এনকারেজ করেন আর আপনি আপনার পলিটিক্যাল ভিশন নিয়ে সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার না। কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইয়ার ড্রিম হোয়াট ইজ দ্য কনসি বিহাইন্ড ভরি স্পিস্ট্রাটেজিক্যাল মুভেন্ড আপনার একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিল মাইলেন না এটা হচ্ছে কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ করতে পারবে হ্যাঁ আমি লগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেনাপ্রধানকে নিয়ে আপনার বসেন আলোচনা করেন সেনা বলেন যে আমলীগকে নিষিদ্ধ করেন আমি লীগ আসতে পারবে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখনো কিন্তু আপনারা এরকম গাড়ি করবেন কেন কি সব কথাবার্তা আপনি বাজে শব্দ সুস করতে আপনি সেনাবাহিনী কি নিয়ে এত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে। আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মকর্তার অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি চাকর সেনাবাহিনী তো চাকর বাকর তার সেনাবাহিনী থাকেন সেনাবাহিনীকে কেন বলেন তারা কেন এটা করছেন তারা ওইটা করছেন কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশ আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারেন এটা প্রধানের ইতিহাস নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তারা কিসের আলোকে আপনি যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে আপনাকে পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা করবে আমি তাই করব। এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করব। কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে আজকে আমি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনার পারছিলেন বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু কিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচই আগস্টের আগে জেনারেল ফজল আকবর জিজ্ঞেস করেন তাকে আপনি তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজল আকবরের সাথে আমার তখন অনপন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিয়েছিলাম জিজ্ঞাসা অবিশ্বাস করলে যেন ফজল আকবরকে জিজ্ঞেস করবেন এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা জেন সজল আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই সেটা অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইল এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল সজল আকবর বিএনপি বিএনপিরসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন

তখন এই সজিল্লি আকবর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে রেখেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি রাজনীতি করেন জোনাইদ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রেজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছি এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজর রেজা যা করেছি পাঁচ তারিখে তিন তারিখে দুই তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে আঠেরো তারিখে আপনি ফুয়াত্তা করেন আমি মাঠে ছিলাম ঢাকায় মাঠে ছিলাম আপনি বক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি মাঠে ছিলাম সেদিন আমার বাসার নিচে লেফটেন্ট কর্নে সরকার ডিজে পাই পাঠিয়েছিল আমাকে এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চলেছিল এটা ডিজে ভাইয়ের কাছে প্রমাণ আছে খোঁজ নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসেনি কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমলি কে বিএনপি এগুলো চিন্তা করি আমরা তখন দেশের কথা চিন্তা করি কোন একটা আর সেনাবাহিনী হচ্ছে একটা অনলাইন শো সেনাপ্রধান বলে সেনাবাহিনী তাই মানবে যদি কোন একটা ভুল থাকে সেনাপ্রধান একা হয়তো কোন একটা ভুল করতে পারে তিনি অনেকগুলো ভালো কাজ করছেন একটা দুটো থাকতে পারে কিন্তু সেনাবাহিনীকে আপনি চাকর বাকর বলতে পারেন না সেনাবাহিনী চাকর বাকর না আপনি যেই তুচ্ছাত্মক শব্দ ব্যবহার করছেন সেনাবাহিনী সম্পর্কে এটা খুবই আপত্তিকর খুবই আপত্তিকর আমাদেরকে আপনি আহত করে কথা বলতে পারেন না আপনি তো ধর্ম পালন করেন আমি যতদূর জানি আপনি ধার্মিক মানুষ এইভাবে এইভাবে একটা ভাবে কথা বলবেন কেন সেনাবাহিনীর সেনা সদস্য যে পরিমাণে কষ্ট করছে আমি জানি আমি চার পাঁচটা ব্যাটালিয়ান চাকরি করেছি আমার ব্যাটেলিয়ানের সৈনিকদেরকে আমি দেখেছি কি কষ্ট করেছে পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে উত্তরা মোহাম্মদপুর মিরপুর ভাষানটেক অনেক মানুষ আমাকে আমাকে ফেসবুকে আমাকে ফোন দিয়েছে তাদের প্রত্যেককে রেসপন্স করেছি আপনি আপনি কয়জনকে হেল্প করেছেন ভাই আপনার জীবনে বক্তব্য দেন আমিরে যা কতজনকে হেল্প করছে আপনি জানেন এই পাঁচে আগস্টের পরে কতজনকে উপকার করেছি জানেন না ভাই আপনি ফুয়াদ সাহেব আমাকে আমার কাছে ফোন করে উপকার করতে চাই উপকার চাইলে আমিও আপনার জন্য দৌড়ে যেতাম ভাই আমরা হচ্ছে ওই রকম আমাদেরকে কেউ সাহায্য চাইলে পারি না পারে আগে যায় কাজ করতে যায় দশটা ভুল হতে পারে ভাই একশোটা কাজ করলে দশটা ভুল হতে পারে কিন্তু আমরা কাজ করি উই ওয়ার্ক উই আর নট গেটিং ভাইরাল আমরা ভাইরাল হওয়ার জন্য খুব মুখরোচক বক্তব্য দিয়ে বেড়াই না ভাই আপনি যেভাবে আপনি ভালোভাবে আপনি সেনাবাহিনীকে বক্তব্য দিচ্ছেন সেনাবাহিনী পুরো ক্লোজ করে দেন বাদ দিয়ে না দেখি না দেশ চালান সেনাবাহিনী আজকে থেকে বাদ পারবেন চালাইতে সেনাবাহিনী একদম সেনাবাহিনীর যা করার কথা তাই করবে সেনাবাহিনী ব্যারাকে থাকবে সেনাবাহিনী আজকে ট্রেনিং এ পাঠায় দিবে যেন ওয়ার্কার সমস্ত সেনা সদস্যকে আজকে ব্যারাকে পাঠাই দিবে আর কয়েকদিন পরে সামার কালেকটিভ শুরু হয়ে যাবে সামার কালেকটিভের এখন প্রস্তুতি গ্রহণ করুক উনি প্রত্যেকটা ভেটনারি কোম্পানি ট্রেনিং এর কাজ শুরু করে দেবুল সেনাবারি বেড়াতে যাক দেখি আপনি দেশ আলাম না কি করতে পারেন আপনার হাত কি মুরাদ আছে ঠেকান না আপনি আমেরিকের সময় বক্তব্য দিচ্ছেন কি করতে পারছেন কি উল্টাইতে পারছেন আপনার বক্তব্য কি হয়েছে বাংলাদেশ কি উদ্ধার করছেন আপনার এক বক্তব্যের মাধ্যমে বলেন সুন্দর বক্তব্য দিয়েছেন ভাইরাস হয়েছেন আপনার বক্তব্যে আমিও ফ্যান সো হোয়াট এতে কি উন্নতি হয়েছে দেশটা কি বদলাইতে পারছেন আপনি ইম্প্যাক্টফুল কি করছেন মার্কেটিং এর একটা শব্দ আছে ইম্প্যাক্টফুল আপনি যতই বক্তব্য দেন যতই অ্যাডভার্টাইজমেন্ট দেন আপনার ইম্প্যাক্ট কি ছিল বাংলাদেশের প্রতি আপনার কোন কাজটা বাংলাদেশে কি ইম্প্যাক্ট আনছে বলেন ইম্প্যাক্ট হচ্ছে জেনারেল ওয়াকারের রোল যেই রোলটা আজকে ইকবাল করিম বুঝার মতো একটা চমৎকার সেনাপ্রধান নিতে পারেন বিজয় তিনি আজকে বিতর্কিত হচ্ছেন ভদ্রলোক আজকে একটা একটা ফেসবুক পোস্ট দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছেন যেন ইকবাল করিম কর্মার মতো একটা মানুষকে এই যে ক্লারিফিকেশন দিতে হবে আমার কাছে খারাপ লাগে কারণ হি হচ্ছে রিয়েলি হচ্ছে আমাদের ফাইন্যান্স জেনারেল বাট একটা ভূমিকা নিতে পারেননি সে দুই হাজার চোদ্দ সালে পনেরো সালে কোনো ভূয়া একটা ভূমিকা নিতে পারেননি বিদায় সিদ্ধান্ত নিতে পারেননি বিদায় আজকে তিনি ভিড়েন কিন্তু অনেক অফিসার। একটা ভিড় হয়ে গিয়েছে এবং একটা বক্তব্যের কারণে আজকে উনি বলেছিলেন রাওয়ার সেও কিন্তু এই আন্দোলনের জন্য বলেছিল এই শব্দটা অন্য জেনারেল নিতে পারেন যেন ইকবাল কোন ভূয়া বলেছিল কিন্তু তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে সেনাবাহিনী বেড়াটি ফেরত চান

যে না আনোয়ার অনেকে অনেক অনেক ভূমিকা আছে আপনি জানেন কিছু অনেক অফিসার আছে আমি মেজর হয়েছে আমাদের সোশ্যাল মিডিয়াতে মানুষ চিনে হয়তো আমার কথা জানেন বাট আমাদের প্রচুর অফিসার আছে যারা নীরবে নিবৃতে লেখালেখির মাধ্যমে এই যে ইলিয়াস অনেক তথ্য পেয়েছে আমাদের সেনা অফিসার কাছ থেকে পিনাকি দা অনেকের কাছে তথ্য পেয়েছে আপনার তারপরে আমাদের জুলকার নাইন এই সেনা কর্মকর্তার কাছ থেকে সহযোগিতা নিয়ে তারা আজকে অনেক লেখালেখি অনেক কিছু করার সুযোগ পেয়েছে এই নেত্র যা নেত্র যা করেছে তারা তথ্য কোথায় পেয়েছিল এই সেনা কর্মকর্তাই দিয়েছিল জুলকার নাইন যে কাজগুলো করেছে যে অল দ্য প্রাইম মিনিস্টার্স এটা সেনা কর্মকর্তা সহযোগিতা ছাড়া সম্ভব ছিল আপনি বলেন ঘুম নিয়ে বাংলাদেশে কোন সিভিল লোক পার্সোনালিটিকে এক্সপোজ করতে ইট ওয়াজ মিলিটারি অফিসার জেনারেল হাসিন মিলিটারি অফিসাররা এটাকে এক্সপোজ করেছিল ঘুমের ঘটনা বাংলাদেশের অনেকগুলো ঘটনা সেনা অফিসাররা করেছে আপনার মতো ব্যারিস্টার ফুয়াডরা করেনি যেটা আপনারা যেমন আপনার ওই যে আমাদের কোর্ট মার্শাল হয় আমি নিজে ডিফেন্ডিং অফিসার ছিলাম এবং চার কয়েক ডিফেন্সিভ অফিসার যে কয়টা ছিল তার মধ্যে অধিকাংশ কেস আমি জয়লাভ করছি ডিফেন্ডিং অফিসার দায়িত্ব হচ্ছে একটা মানুষের বিরুদ্ধে যে কোর্ট মার্শাল হয় তখন তাকে সেভ করা আর যিনি প্রসিকিউটর থাকেন তার দায়িত্ব হচ্ছে আর্মির পক্ষে তাকে ফাঁসানো সো আমি প্রসিকিউটর হিসেবে কাজ করছি ডিফেন্ডিং অফিসার হিসেবে কাজ করছি কারণ আমরা মিলিটারি অফিসাররা ম্যানুয়াল অফ মিলিটারি ল এল এটা নিয়ে পড়াশোনা করা আমরা আমরাও আইন কিছুটা জানি ভাই প্রত্যেকটা সেনা কর্মকর্তাকে সব লাইনে ট্রেন করা হয় আমরা ল নিয়েও পড়াশোনা করি আমরা মার্কেটিংয়ের কাজও জানি আপনি ক্যান্টিনের কথা বলবেন প্রত্যেকটা বাংলাদেশ ওয়ার্ল্ডের সমস্ত কান্ট্রিতে ক্যান্টিন থাকে ক্যান্টিন মানে সেনা ক্যান্টনমেন্টের ব্যবহার্য জিনিসপত্রের জন্য এটা বিজনেসের জন্য না আর আপনি সেনা কল্যাণ যেটা দেখেন এটা রিটায়ার্ড অফিসাররা চালায় না যেন আর্মিকে নিয়ে কথা বলবেন না হ্যাঁ কিছু কিছু কাজ একটু বাড়াবাড়ি হতে পারে সেটার জন্য তা আপনি ঢালাও ভাবে এটা করে এবং সেই বাড়াবাড়িগুলো এই শেখ হাসিনার কারণে হয়েছে শেখ হাসিনা ডালাভাবে সেনাবাহিনীকে বিভিন্ন কাজে ইনগেজ করতে চেয়েছে ভারত চেয়েছে সেনাবাহিনীকে আজে বাজে জায়গায় ইঙ্গেজ করতে বাট আমরা সেনাবাহিনী নিজেরা তো এটা চাইনি আজকে আপনারা অনেক কিছু করতে পারতেছেন খোঁজে দেখেন সেনাবাহিনীর ভূমিকাটা কি ভাই আজকে রাস্তাঘাট কোথায় সেনাবাহিনীর অবদান নেই বলেন বড় বড় প্রজেক্টগুলো বাংলাদেশ সরকার কেন সেনাবাহিনীকে দেয় সত তার কারণে দেয় একটা চুরি করলে ওটা খুব লাফালাফি করেন আরেকটা কথা লাস্টে বলি সেনা কর্মকর্তাদের নিয়ে এত কথা কেন হয় জানেন আমরা একজন সেনা কর্মকর্তা সৎ হলে আরেকজন সহ্য করতে পারি না তাই আমাদের সেনা কর্মকর্তাদের খারাপ দিকটা খুব দ্রুত হয়ে যায় আর যারা বেশ আপনার ওই আদার ডিপার্টমেন্টে যারা আছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে তারা অধিকাংশ করাপশনের সাথে জড়িত তারা মনে করে আমি যদি ওর চুরি নিয়ে কথা বলি ও আমারটা বলে ফেলবে এই জন্য সবাই মিউচুয়ালি চুপ থাকে আর আমরা সেনা কর্মকর্তারা আমরা মিউচুয়ালি চুপ থাকি না কারণ কি আমি জেল আফিসকে নিয়ে কথা বলি কারণ আমি তার মতো অন্যায় করি নাই আমি আরেকজন করাপ্টেড অফিসারকে নিয়ে কথা বলি কারণ আমি করাপ্টেড ছিলাম না যদি আমি করাপশন করতাম আরেকজনকে নিয়ে আমি কথা বলতে পারতাম না ভাই সো আমাদের ওই যে আমরা পরস্পর আমরা ব্রিগেডার হাসান আসেন তিনি একটা সৎ অফিসার ছিলেন তাই হয়তো অনেক ক্ষোভ নিয়ে অনেক অন্য অফিসার কিনে উনি অনেক কথা বলেন তার মানে কি সব অফিসারকে উনি খারাপ বলেন বলেন না এইটা আমাদের গুড সাইন যে আমাদের একটা অফিসের বদমাস থাকলে আমরা তার কথা বলি কজ আমাদের ভিতরে ভালোর সংখ্যা অনেক বেশি আর আপনাদের ভিতরে খারাপের সংখ্যা এত বেশি যে একটা খারাপ আরেকটাকে খারাপ বলতে পারে না একটাকে খারাপ বললে ওই আরেকটাও তখন তারে খারাপ বলবে সবাই খারাপ হওয়ার কারণে সবাই বলতে মানে মেজরিটি মোর দেন নাইনটি পারসেন্ট করাপ্টের থাকে যে কারণে কেউ কাউকে দেখবেন খারাপ কথা বলেন না পুলিশ বলেন ওই যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন কেউ কাউকে দেখবেন হাজার চুরি করলে কিছু বলে না কারণ কি তারা জানে আমি যে আরেকজনের কথা বলবো আমার তো পেছনে ময়লা আছে বাট আমরা সেনা অফিসারের কথা বলি কারণ কি আমাদের মেজরিটি অনেস্ট আমাদের মেজরিটি দক্ষ একটা সেনাবাহিনীতে একটা অফিসারকে কি পরিমাণে ট্রেনিং করতে হয় একটা অফিসার মেজর র্যাঙ্ক পড়তে পড়তে যতগুলো প্রশিক্ষণ করা হয় আপনার মতো দুই চারটা ব্যারিস্টারি ডিগ্রি এতে হয়ে যায় ভাই আমি এক জুনিয়র অফিসার কমান্ড স্টাফ করছি যা পড়াশোনা করছি ওই পড়াশোনা এফোর্ট দিলে আপনার মতো চারটা ডিগ্রি আমি অর্জন করতে পারতাম আমাদের সাথে যারা ইউনিভার্সিটি ডিগ্রি পড়াশোনা করে তারা দেখেছে আমরা সেনা অফিসারের পড়াশোনা কেমন